এই সুন্দর পৃথিবীতে কত না নিয়ামতের সম্ভার, মানুষ বুঝেও শুধু করে না কাজ। এই নিয়ামতের সম্ভার দিয়েছে আল্লাহ পাক, যারা বুঝে তারা শুধু করে তার কাজ। এ জীবনে চলে যাবে সময়, অসময় আসবে না ফিরে। যখন পাবে সময় তুমি কাজে লাগাও আল্লাহকে খুশি করার। মানুষ পারে সবই তার যদি হয় মানুষ, নিয়তি দেয় শুধু সেই রবে, নিয়তি দেয় যে শুধুই সেই রবে। এই মানুষ যদি একবার বুঝতে পারে পৃথিবী থেকে সে হঠাৎ পৃথিবী ছেড়ে চলে যাবে, সেই মানুষ সজাগ সচেতন হয়ে শুধু রবকে খুশি করার জন্য কাজ করতে থাকে। আর রক্তে মাংসের মানুষ হলেই হয় না যে মানুষ, রক্তে মাংসের সেই মানুষ প্রকৃত মানুষ। দিন রাত্রি 24 ঘন্টায় মৃত্যুকে স্মরণ করে শুধু বারবার, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাজ করে যায় শুধু। সেই মানুষই অর্জন করে আল্লাহর সন্তুষ্টি। যে মানুষ স্মরণ করে আল্লাহকে দিবারাত্রি, আর করি না কোনো সময় নষ্ট, হেলায় খেলায় আর কাটাবো না সময়ের ব্যবধানে, শুধু করে যাব কাজ, যে কাজে আল্লাহ খুশি হয়ে থাকে, আমাকে দেবে জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল ফিরদৌস।
তাই তো রব, তাই তো মালিক, তাই তো রহমানুর রহিম এই দোয়াটি দিয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। আল্লাহ, তুমি আমাকে মর্যাদা দিয়েছ ইহলৌকিক, আমিও মর্যাদা চাই ইহলৌকিক ও পরলৌকিক। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সুরের মাঝে ডুবে থেকে মানুষ যেন অর্জন করে আল্লাহর সন্তুষ্টি, আর এই জন্যেই আমার এই কথাগুলো সুরের মাধ্যমে বলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।